গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি সকালবেলা সব কাজ সেরে এখন সকালে তরকারি বসিয়েছি। আর পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে দিয়ে সব রকম সবজি দিই, সব রকম সবজি ছিল একটু একটু করে সব দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম থেকে গাজর থেকে, শুধু বিটটা দিইনি। বিটটা দিলে একদম লাল হয়ে যায়, দুদিন ধরে খাচ্ছি বিট, এই জন্য আজকে আর বিটটা দিইনি। সিম দিয়েছি, বিনস দিয়েছি, একটুখানি বেগুন ছিল দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে জল ঢেলে দিয়েছি। মাখা মাখা একটা তরকারি নামানোর আগে একটু মিষ্টি আর ধনে পাতা দেবো। আর অন্যান্য কাজ মোটামুটি করে ফেলেছি, কেননা আমাকেই তো করতে হবে। যখন আমি আমার মতন সকালবেলা উঠে আমি আমার মতন কাজ সেরে ফেলি, কেননা মেয়েরা তো করে না কিছু, ওর বাবাও বেরিয়ে যায় দোকানে সকাল সকাল, সুতরাং আমাকে আমার কাজটাই করতে হবে। তাই জন্য সকালবেলা আটা মাখা হয়ে গেছে, রুটির তরকারিটা করে নিচ্ছি। রুটিটা একটু পরে করব, অন্যান্য সবজিগুলো একটু কেটে নিই, তারপরে রুটিটা করবো। এটা একটুখানি সবজি তরকারিটা একটু হোক, একটু বেশি করে জল দিলাম কেন, গাজরটা সিদ্ধ হতে একটু কম মানে সময় লাগে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর একটা গ্যাসের ওভেনে। এবার আমি বাঁধাকপির তরকারিটা বসিয়ে দেবো। বাঁধাকপিটা সিদ্ধ করে রেখে দিয়েছি, এবার বাঁধাকপিটা বসাবো। একটুখানি সাদা জিরে ফোড়ন দেবো, দিয়ে আলুটা আগে ভেজে নিয়ে আদা জিরে বাটা দিয়ে বাঁধাকপিটা করবো। আজকে জানেন তো এ মানে টমেটো নেই, তো বাঁধাকপিতে টমেটো না দিলে ভালো লাগে না, কিন্তু কী করব, অনেক সকাল, এখন বাজারও খোলেনি। যাই হোক, সব কিছুই আছে, টমেটোটা নেই। আলুটা একটু ভেজে নিয়ে সাদা জিরে ফোড়ন দিলাম। সাদা জিরে ফোড়ন দিয়ে তারপরে আলুটা ভেজে নেব। তোমাকে দুধ দিয়ে দেবো না তরকারি দিয়ে দেবো?
সবচেয়ে বেশি ঠান্ডা পড়ছে।
ঠান্ডা পড়েছে বলে তুমি ঘুমিয়ে যাচ্ছ বছরের পর বছর।
আর মধ্যিখানে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মধ্যিখানে আমার না ঘুম ভেঙে যায় আড়াইটের সময়। পাশ ওপাশ
ঘুমাবে আর বলবে ঘুমাই না আমি।
এপাশ ওপাশ ওপাশ করে তারপর আবার ঘুমিয়ে পড়লাম।
তারপরে চা খাবে। তারপরে ভাবছি চপ মুড়ি খাবে, তারপরে গিয়ে আর এক অশান্তি। দরকার নেই, একটু সুজি মাখা হালকা হালকা।
হাওয়া আসছে যে এদিকে আমরা
হ্যাঁ, এখানে আর কি করবো, গ্যাসটা তো জ্বলছে।
ঠান্ডা শীত করছে, যার জন্য ঘুম ভেঙে যাচ্ছে জানিস তো।
মোজা বলেছি তোমাকে সোয়েটার পরে মোজা পরে শুতে।
সোয়েটারটা কেচিটায় রোদ্দুরে দিই আবার।
হ্যাঁ, রোদ্দুর উঠলে তো
ওইটা ঠিক চলো।
চললাম। চলো চলো চলো। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আদা জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে তারপরে বাঁধাকপিটা দেবো। বাঁধাকপির সঙ্গে আমি একটু কড়াইশুঁটিটা হালকা সেদ্ধ করে নিয়েছি। বাঁধাকপিটা দিয়ে এবার কষাবো, কমিয়ে রেখে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তাহলে বাঁধাকপিটা দিয়ে এবার আস্তে আস্তে কষাবো। ওদিকে এই এখানে আর একটা কড়াই পাশে আবার কড়াই বসিয়ে দিয়েছি, পনিরটা করবো বলে। পনির বসিয়ে নিই, পনিরের তরকারি, ডাল ডাল সিদ্ধ করে রেখেছি, পরে সোমবার দেবো। ডাল, পনিরের তরকারি, এদিকে বেগুন ভাজা হয়ে গেছে আর সবজি একটা হয়ে গেছে। বাঁধাকপিটা করবো আর পনিরটা করলেই হয়ে যাবে। ডালটা পরে সোমবার দেবো, একটুখানি বেলা করে, তাহলে কি গরম থাকবে। এদিকে বাঁধাকপিটা কষাচ্ছি, এদিকে পনিরটা করে নেবো। কড়াইতে তেল দিয়ে নিলাম, একটু পনিরটা ভেজে নিই, তারপরে জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নেবো। একটুখানি পনির, পনিরটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজবো।
কড়াই ওপাশে কড়াইতে পনিরটা বসানো রয়েছে, কমিয়ে রেখেছি। এদিকে কড়াইতে তেল দিয়ে একটু গাজর, বিনস, এটাকে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে এটা একটু ভেজে নেবো, ডালে দেবো। ভালো লাগে, শুধু ডাল তো ভালো লাগে না। কদিন লাউ দিয়ে ডাল খেয়েছি, ভালো লাগছে না। আজকে একটু ভাবছি গাজর, বিনস, কড়াইশুঁটি দিয়ে দেবো, একটু আদা জিরে বাটা দিয়ে দিলে ডালটা ডালটা ভালো হবে। একটু ভেজে নিই হালকা করে, একটু কমিয়ে রেখেছি, ভাজাটা হয়ে যাক, তারপরে ডালটা দিয়ে দেবো।
এই চারটে জার হয়ে গেছে বৌদি,
দিয়ে একটুখানি বাড়িয়ে উঠলে উঠলেই মিষ্টি দিয়ে নামালে ভালো লাগে।
কই গেল সে?
একটু ঘি, আজকে ঘি দিতে ভুলে গেছি ডালে, একটু ঘি দিলে ভালো লাগতো। একটু মিষ্টি দিলাম, দেবো নামানোর আগে, তাহলেই ভালো লাগে।
এই আগে জল নিয়ে যা।
নুন হলুদ দিয়ে একটু ভেজে নিই, নিয়ে তারপরে ডালটা সোমবার দেবো।
সবার, আমার মেয়েদেরও হয়। হ্যাঁ, ওই জন্য আমি যে সার্ফ এক্সেল সাবান দিয়ে ডলি। ওর আমি শ্যাম্পু দিই, শ্যাম্পুর পাতা আছে তো আমার, ধোপাই বটে আমি। শীতকালের বেলা দেখতে দেখতে কেটে যায়।
আজকে কি কি রান্না করলাম আপনাদের দেখালাম। বাঁধাকপি, পনির, তারপরে সবজি ডাল, আর এদিকে বেগুন ভেজেছিলাম অল্প করে।
গুনগুনকে চেনো না?
কেমন লাগলো আজকে ভিডিওটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আমাকে ফলো করবেন।